হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sujata Hangla Vlogs তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ বানাবো ডিম অমলেট কষা। তার জন্য দেখো ডিম নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা, এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে নিলাম। প্রথমে ডিমটা অমলেট বানিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা গুলে রেখেছিলাম, অমলেট করার জন্য দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি ডবল ডিম করে ভাজছি বন্ধুরা, কারণ সিঙ্গেল ডিম ভাজলে না পাতলা পাতলা ছোট ছোট হয়, সেই জন্য আমি ডবল ডিম করে ভাজছি। কেমন কেমন করে এইভাবে ডিমগুলো সব ভেজে নেবো বন্ধুরা। অমলেট কষা করার জন্য কড়াটা চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পেস্টটা দিয়ে দেব। পেস্টটাতে কি কি আছে তোমরা তো জানো বন্ধুরা, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা। হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। নুন দিয়ে দিচ্ছি, নুনটা স্বাদ অনুসারে তোমরা সবাই দিও। এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা তো জানো আমি গান শুনতে শুনতে রান্না করি, আমার ভীষণ ভালো লাগে গান শুনতে শুনতে রান্না করতে।
সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষবো। ভালো করে কষতে কষতে দেখো দারুণ একটা কালার চলে আসবে। আর একটু কষতে হবে বন্ধুরা ভালো করে। বাকি সব জিরো। আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের রান্না দেখাই বন্ধুরা, যাতে তোমরা সবাই বাড়িতে করে সবাইকে খাওয়াতে পারো। আর দেখবে এরকম করে রান্না করলে টেস্টও বাড়বে আর সবাই খুব ভালো বলবে বন্ধুরা। মশলা দিয়ে দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখো আমি এইভাবে ডিম কেটে রেখেছি। এরকম ভাবে যদি ডিম কেটে যদি তরকারিতে দাও তাহলে টেস্ট আরো বাড়ে, কারণ ডিমের মধ্যে পুরো মশলাটা ঢোকে। ঝোল ফুটে উঠেছে, আমি ডিমগুলো দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিম অমলেট কষাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তাহলে তোমরা সবাই দেখলে তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে ডিম অমলেট কষাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। বাড়িতে তোমরা প্লিজ ট্রাই করো এরকম করে, দেখবে সবার পছন্দ হবে, সবার খুব ভালো লাগবে বন্ধুরা। নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো এই গরমে। টাটা বন্ধুরা।